আলহামদুলিল্লাহ, কত বড় ভাগ্য আমার, আজকে আমার বাবজান রান্না করবে আর আমি বইসা বইসা খাবো। এই তো কালকে তো শেয়ার করছিলাম যে কি কি শপিং করলাম, তো আজকে কিন্তু চলে আসছি কি কি শপিং করলাম সেগুলো দেখানোর জন্য। হ্যালো এভরিওয়ান, সবাই আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক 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 বেশি ভালো আছেন। এই তো গতকালকের ভিডিও যারা দেখছিলেন তারা তো দেখছেনই, আর এই তো ভিডিও নেক্সট পার্ট নিয়ে আমি কিন্তু হাজির হইয়া গেছি। এই জিনিসটা কিন্তু অনেক সুন্দর ছিল, একটা তিনটার ছিল, একটা চারটার ছিল, একটা ছিল গোল্ডেন কালার আর একটা ছিল সিলভার কালার আর কি। আমি ভেবেছিলাম যে আমি নিব, কিন্তু পরবর্তীতে আর কেন যে নেওয়া হলো না, মানে মার্কেটই বন্ধ হয়ে গেছে। সব জায়গায় গেলে এরকমই হয়, মানে ঘোরাঘুরি করতে করতে শেষে দেখি কি মার্কেটই বন্ধ হয়ে যায়। এই তো তাহাদেরকে খুঁজিয়ে পেলাম, মানে অনেকক্ষণ ধরে একা একাই তো শপিং করতেছিলাম। তারপর ভাবলাম যে ওরা আসলে কোথায় একটু যেয়ে দেখে আসি। এই যে দেখি স্যার এই যে এখানে ঢুকে একদম নিচতলায় আর কি যমুনা ফিউচার পার্কের বাচ্চাদের আর কি খেলার জায়গা আছে, ওইখানে দেখি যে স্যার ঢুকে বসে আছে। তারপর আমিও একটু ভিতরে গেলাম দেখার জন্য যে সে কি কি করতেছে। যে দেখি মানে সে কি যে করতেছে, বাবারে বাবা, এত দুষ্টুমি করতেছিল, মানে সে যেন মনে হইতেছিল যে একদম একদিনের জন্য মানে যা ইচ্ছা তাই করতে পারে এরকম টাইপের হয়ে গেছে, একদম লাফালাফি গড়াগড়ি। আর এই জিনিসটা দেখে তো আমি পুরাই অবাক, মানে কচ্ছপ ছিল তো প্রথমে আমি ভাবছিলাম যে কচ্ছপ কি করে এরকম হয়, তারপর দেখি কি যে এটার উপরে প্রিন্ট করছে আর কি। আর এই যে সে আমাকে বলতেছে, বাবজান আর কি আমাকে বলতেছে যে মামুনি আজকে আমি তোমাকে রান্না করে খাওয়াবো, প্রতিদিন তো তুমি আমাকে রান্না করে খাওয়াও, আর এই যে এখানে তুমি বসো, বসে বসে ওয়েট করো। তো আমি বসে বসে ওয়েট করতেছিলাম যে ছেলে কি রান্না করে সেটা দেখার জন্য। তারপর আমি আবার দুষ্টুমি করতেছিলাম, ওয়েট করবো ঠিক আছে, কিন্তু তুমি রান্না করলে আমি খেতে পারবো তো, আর আমার জন্য কি রান্না করবা সেটা আগে বলো। বলতেছে কি আমার রেসিপির কোনো নাম নাই, আমি একদম সবকিছু আজকে তোমার জন্য রান্না করব। তো আমি আবার বলতেছিলাম তাড়াতাড়ি রান্না করো, কারণ শপিং করা কিন্তু এখনো হয়নি, এখনো কিন্তু বাকি আছে। তারপর তাকে কোনোভাবেই বুঝাতে পারতেছিলাম না যে এইখান থেকে বের হতে হবে। তো আমি ওর জন্য শপিং করতে চাইছিলাম, আরাফের বাবার জন্য শপিং করতে চাইছিলাম, কিন্তু কোনো কিছুই করতে পারলাম না। আর এই যে সে রান্না শুরু করছে, এইখান থেকে তো সে বের হবে না। তারপর আর কি করার, তারপর আমি আসলে ওরে এইখানে রেখেই বাইরে বের হয়ে গেছি। বাইরে বের হয়ে দেখি যে স্বামীজান তাহার বন্ধুর সাথে আলোচনায় ব্যস্ত। এই জীবনে কোনোদিন ছেলের সাথে আর ছেলের বাপের সাথে শপিং করতে আইসা মানে কোনোদিনও মন মতো শপিং করতে পারি নাই। এই যে দেখেন সে বৈশা বৈশা কফি খাচ্ছে, সে কত কিছু করতেছে, মনে হইতেছে কি সে শপিং সেন্টারে আসছে হচ্ছে ঘোরার জন্য, মানে শপিং করার জন্য না। তো তারে আমি বলতেছিলাম কি তুমি কি এখানে দাঁড়ায় দাঁড়ায় কফি খাবা আর আড্ডাই দিবা? তারপর বলতেছে না না চলো চলো দেখি তুমি কি কি কেনাকাটা করো। তারপরে এই তো এই দোকানে আসার পর এইখান থেকে আর কি ফ্রাই প্যানটা আমার পছন্দ হয়ে যায়, আর এটা কিন্তু আমার স্বামীজান থেকে আমি গিফট পেয়েছি আর কি। তো জামা কাপড় তো নিজের টাকা দিয়ে কিনছি, আর এই যে ফ্রাই প্যানটা কিন্তু স্বামীজানের থেকে গসাইছি আর কি। যাই হোক, এখন কিন্তু চলে আসছে আড়ংয়ে আর কি। আড়ংয়ের জুতাগুলো এত সুন্দর ছিল, কিন্তু জানি না ওদের একদমই সাইজ ছিল না, মানে যেই কয়টাই ছিল সবগুলোই আসলে একটারও আমার পায়ের আর কি হয়নি, যেই জন্য আর নেওয়া হয়নি। আর এই তো ব্যাগগুলো দেখতেছিলাম, ব্যাগগুলোও কিন্তু অনেক সুন্দর ছিল, কিন্তু একটু টাইম ছিল না যে আসলে পছন্দ মতো কিনবো। তো এই জন্য আর আড়ং থেকে কোনো কিছুই কেনাকাটা করা হয়নি, জাস্ট দেখে দৌড়াদৌড়ি করে চলে আসছি। তারপরে এই তো রাতের ডিনার সেরে তারপর কিন্তু এখন চলে আসছি বাসায় আর কি। তো রাতের খাওয়া দাওয়াটা একদম জম্পেশ হয়েছিল, তো ভিডিও টিডিও আর করা হয়নি, কারণ ভিডিও করতে কেন জানি একদমই ভালো লাগে না বাইরে গেলে আজকাল। তো এই তো ড্রেসগুলো কিন্তু একদম খুলে দেখালাম না। তো যারা যারা আমার পেজের সাথেই থাকবেন তারা কিন্তু অবশ্যই আমাকে ড্রেসগুলো পরা দেখতেই পারবেন। আমি জানি খুলে দেখানো দরকার ছিল, কিন্তু কি করব বলেন, বাইরে থেকে আসার পর এতই টায়ার্ড ছিলাম যে আর খুলতে মন চাইলো না, কারণ খুললে এগুলো আবার ভাঁজ করতে হবে। যাই হোক, আজকের ভিডিওখানা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে যায় অবশ্যই শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।